কেমন আছেন? আশা করি ভালোই আছেন, কারণ সারাদিন আমার ভালোই গেল আজকে। তবে সারাদিন বেশ শীত ছিল, দুপুরে এগারোটার পরে মোটামুটি আপনার কিছুটা রোদের দেখা পাওয়া গেল এবং তারপরে স্নান টান সেরে নিলাম এবং অন্যান্য কাজগুলা কমপ্লিট করে নিলাম এবং রোদ কিছুক্ষণ পোহালাম, তাতে আমার ভালোই গেল। তো সকাল থেকে রোদ না থাকলে আসলে দিনটা ভালো যায় না, কারণ হলো আকাশের মনমরা তো নিজেরও মনমরা থাকে। তো প্রিয় বন্ধুরা, এই আজকের দিনটা ভালোই গেছে, আর আমাকে সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন। আর আমার একটি ফুল গাছ এখানে এই সত্য প্রবাহের জন্য, শীতের কনকনে প্রভাবের জন্য আমার এই ফুল ফুলগুলা কেমন জানি মোস্তা ধরে যাচ্ছে বা একটু মরা মরা ধরে যাচ্ছে। আর আমি এটা আমি ফ্রন্ট ক্যামেরায় আমি কি দেখাচ্ছি। আমার গাছটি এবার ঠান্ডায় নষ্ট হয়ে গেল। আমার শখের খুব গাছ, এই গাছটা হলো গাঁদা ফুল গাছ। নিচে অনেক ফুল ধরেছে, তো সেই ফুলগুলো খুব সুন্দর হয়েছে এবং উত্তরে ঠান্ডা হিমেল হাওয়াতে গাছগুলো গাছটা আমার কেমন জানি মরে গেল। ফুলগুলো অনেক সুন্দর, আমার প্রিয় হলো ফুল। আমি ছাদের বাগান করব, আমি পর্যায়ক্রমে কিছুটা শুরু করেছি, কারণ এক দেড় বছর হলো আমার বিল্ডিংটা কমপ্লিট হয়েছে। তো এরপর আমি ছাদের বাগানটা কমপ্লিট করব। তো ফুল তো ভালোই লাগে। তো আমার আরও ফুল গাছ আছে, সেটা নিচে নিচের দিকে দিকে যদি আমি একটু দেখাই, দেখুন এখানে অনেক ফুল গাছ। এখানে আমার সব গাঁদা ফুল গাছ। খুব যত্ন করতে পারি না, কারণ হলো দুজনে চাকরি টাকরি করি, পাশাপাশি দুটি বাচ্চা আছে, এদেরকে সাথে নিয়ে তারপরে মোটামুটি ফুলের শখটা একটু মেটানোর চেষ্টা করি। তো প্রিয় বন্ধুরা পাশে থাকবেন আর সবসময় আমাকে আশীর্বাদ দোয়া করবেন যাতে আমার এই ভিডিওগুলো আমি প্রচার করতে পারি।